নমস্কার, আজ দেখাবো তোমাদের যে একটা মেয়ে তার শ্বশুর শাশুড়ি না থাকা সত্ত্বেও কীভাবে তার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে। আর দেখো বন্ধুরা, সকাল সকাল তোমার দাদা দাদা রেশন থেকে কী কী নিয়ে এলো। গম আনলো, বিস্কিট আনলো, হলুদ আনলো, শ্যাম্পু আনলো, আর এখানে বাসন মাজার একটু সাবান ছিল, আর একটু আছে রাখা। আর এই দেখো বিলটা। আর ফাইনালি এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল ম্যাগি বানাচ্ছে জলখাবারে। তোমার দাদা বললো আজকে ম্যাগি খেয়ে নেবো, ও ম্যাগি খেতে খুবই ভালোবাসে, তো মেয়েদের সঙ্গে সঙ্গে ওকেও ম্যাগি বানিয়ে দিলাম চট করে। দেখতে পাচ্ছ বেশ ঝোল ঝোল করে মশলাটা দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ লাউ, সকাল সকাল উঠে লাউগুলো কুটে রেখেছে। আর এখানে ইলিশ মাছ ভালোভাবে নুন হলুদ মাখিয়ে ধুয়ে রেখেছে, ধুয়ে রেখেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ইলিশ মাছের মাথা, এটা আগা গতকাল হবে কচু শাক দিয়ে। আর এই চিংড়ি মাছটা দিয়ে লাউ চিংড়ি করবো। আর এই দেখতে পাচ্ছ চা গরম করে দিয়ে দিলাম তোমাদের দাদাকে। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে চা কম চা গরম করে নিলাম, আরেকবার চা খেলো। আর এখানে দেখতে পাচ্ছ ইয়ে তোমার বাসন টাসনগুলো চট করে ধুয়ে নিলাম। আর এখানে দেখো কতগুলো জামা কাপড় ধোয়া কাচা করছে, সেগুলোকে সব জল ঝরতে রেখে দিয়েছিলাম আর বাথরুমে। আর এই দেখো বন্ধুরা কীভাবে রোদ উঠেছে সকাল থেকে। আর দেখো এদের এখানে ম্যাগি দিয়ে দিলাম, ম্যাগিটা খেতে শুরু করে দিয়েছে তোমাদের দাদা আর দুই মেয়েকে খেতে দিলাম। সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে অবশ্যই বন্ধুরা, আর এইভাবে পাশে থেকো। আর দেখো বন্ধুরা মেয়েরা ম্যাগি খাচ্ছে। আর দেখো বাইরেটা দেখালাম কি ভীষণ রোদ উঠেছে। আর ঘর ঠট আমার সমস্ত মোছা হয়ে গেছে কমপ্লিট, বাসন টাসন সমস্ত গোছানো হয়ে গেছে। আর যে বিস্কিট ছিল না, বিস্কিটটা আমি চট করে কৌটোর মধ্যে এক এক করে ঢেলে নিলাম। আর দেখতেই পাচ্ছ এক এক করে সমস্ত বিস্কুটগুলো ঢেলে নিলাম। সব যেহেতু এইটার মধ্যে সব ধরলো না বলে আরেকটা কৌটোর মধ্যে সব আর বাদ বাকিটা রেখে দিলাম। আর দেখো বন্ধুরা, বা আমি যাবো ছাদে জামা কাপড় মেলতে, তাই জন্য ছাদের জানলাটা লাগিয়ে দিলাম রান্নাঘরে, নাহলে বিড়াল এসে যেতে পারে। আর দেখো বন্ধুরা ছাদে চলে যাচ্ছি জামা কাপড়গুলো মেলবো বলে। আর দেখো ছাদে গিয়ে জামা কাপড়গুলো এক এক করে মেলে দিলাম। আর আগের দিনের জামা কাপড় তুলে নিলাম, ঠাকুর প্রথমে প্রণাম করে নিলাম, বুঝতেই পারছো। আর বেশি জামা কাপড় আজকে ছিল না বন্ধুরা, আজকে খুবই কম জামা কাপড় ছিল, তো সেগুলোকে কাচা ধোয়া করে এগুলো চট করে মেলে দিয়ে চলে গেলাম। আর দেখো বন্ধুরা এখানে প্রত্যেকটা ক্লিপ দিয়ে দিলাম, নাহলে হাওয়ায় জামা কাপড়গুলো এদি অন্য জায়গায় উড়ে চলে যায়। আর দেখো কি বলতো বন্ধুরা, এখানে ধরো কাচা ধোয়া সব কমপ্লিট হয়ে গেল। আর দেখো এখানে সমস্ত সব মেলাও হয়ে গেছে। আর ছোটো মেয়ে খেলাধুলা করতে লেগেছে, শুরু করেছে দেখো। আর এবার আমি চলে যাব নিচে। আর দেখো আমার যা সব জামাকাপড় মেলাও হয়ে গেছে, এবার আমি নিচে চলে যাব। আর এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, চিংড়ি মাছ নিয়ে চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এগুলোকে ভালো করে জল ঝরিয়ে আমি রেখে দেবো। আর দেখো এটা দিয়ে হবে আজকে লাউ চিংড়ি, বুঝতেই পারছো বেশ দেশি চিংড়ি, খুব সুন্দর টেস্টি হবে, আমার দারুণ রান্না হবে আশা করি, কারণ তোমাদের দাদা নিয়ে এসেছে দেশি চিংড়ি, অসাধারণ টেস্ট আছে, টেস্ট হয়ও এই মাছের। আর দেখো লাউ দিয়ে লাউ চিংড়ি হবে, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে জল নিয়েছি, আলু বেগুন কেটে কেটে নেব, আমি ইলিশ মাছটা করবো বলে, ইলিশ মাছ করব, ডিমের কষা করব। যে আর দেখো বন্ধুরা তোমাদের সঙ্গে আর আর দেখো বন্ধুরা এখানে আমার ছোটো মেয়ে অসাধারণ অভিজ্ঞতা বলতে পারো, ছোটো খুব ছোটো থেকেই ও আমি সবজি কাটতে বসলে সবজিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে ধুয়ে তুলে তুলে সুন্দর করে গুছিয়ে রাখে। আর আমারও এটা খুব বেশ ভালো লাগে। আর কি বলতো বন্ধুরা, ওকে কিন্তু আমি কোনোদিনই বলিনি, তবুও নিজে থেকে এই কাজগুলো করে থাকে। তো আমি ওকে বারবার বলি যদিও জলে হাত দিস না, তবু নিজে থেকেই এগুলো করে থাকে। আর দেখো কি সুন্দর করে, আর লঙ্কাটা আমি নিজে হাতে রেখেছি, ওকে বললাম। আর দেখো ঠান্ডা জল খেয়ে ফ্রিজের গলায় বসে গেছে বলে আমি বললাম তুই একটু জল খেয়ে নে, তুই এমনি নর্মাল জল খেয়ে নে। আর দেখো বন্ধুরা, যেহেতু আমার বড় মেয়ে মাছ খাবে না, তো ওর জন্য একটু ডিম সিদ্ধ করে নিচ্ছি। ডিম আলু সেদ্ধ করতে দিয়ে দেবো, ইন্ডাকশানে বসিয়ে দেবো। তো ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, তো ইন্ডাকশানে বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ সেদ্ধ হতে দিতে। এবার ডিম কষা করব। আর এ দেখো ফাইনালি এবার আমি চান টান করে এসে একেবারে ভাবলাম রান্না করব। আর দেখো স্নান করে চুল টুল আঁচড়াচ্ছি, সিঁদুর টিঁদুর পরছি। আর এই দেখো ভগবান রাধা মাধবের ছবি দেখালাম। আর দেখো বন্ধুরা ভি আর এ দেখো ফাইনালি আমি ভাতটা বসিয়ে দিয়ে স্নান করতে গিয়েছিলাম। আর দেখো ভাত বসানো রয়েছে। আর এখানে সমস্ত সব সবজি ফবজিগুলো আমি গুছিয়ে সুন্দর করে কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো একটু মেকআপ হয়ে যাচ্ছে, মেকআপ করছি কি সকাল থেকে, সকালবেলা উঠে মানে কি বলতো বন্ধুরা, এইটুকু আমি লাগিয়েই থাকি স্নান করে উঠে, এই ক্রিমটা ইউজ করে থাকি। আর কি বলতো সারাদিন আর আমি বেশি কিছু লাগাই না যদি না কোথাও যাই। আর দেখো বন্ধুরা ফাইনালি আমার হয়ে গেল লাগানো। আর এই ক্রিমটাই আমি ইউজ করি। আর দেখো এবার আমি একটু লিকুইড সিঁদুর এইটাই ইউজ করে থাকি, তো এটাই ইউজ করে নেব। দেখতেই পাচ্ছ আমি এটাই ব্যবহার করে থাকি। আর এ দেখো ফাইনালি আমার সিঁদুর টিঁদুর পরা হয়ে গেল, প্রণাম টনাম করে নিলাম। আর দেখো এবার চলে যাবো রান্না করতে বন্ধুরা। তো দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ফাইনালি সিঁদুর পরা হয়ে গেছে। আর এবার চলে যাব আমি একটু ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে গিয়ে আমি বাইরে থেকে একটু প্রণাম করে নেব। আজকে আমি আর ঠাকুর ঘরে গেলাম না, ঠাকুর ঘর বাইরে থেকে প্রণাম করে নিয়ে ভগবানের নাম নিয়ে তো এবার চলো চলো এবার আমি কাজ করতে শুরু করে দিই। আর দেখো এখানে আমি প্রণাম সেরে নিচ্ছি, দূর থেকেই একেবারে প্রণাম করে নিলাম গুরুদেবকে, গোবিন্দকে, আমার রাধারানীকে, সকলকে সুন্দর করে প্রণাম করলাম। আর দেখো বন্ধুরা আমি যেহেতু রাধা মাধবের ভক্ত, তুমি সবাই তোমরা সকলে জানো। আর দূরে দেখতে পাচ্ছ সাদা রঙের একটা মন্দির রয়েছে, সেটা হলো আমাদের এখানকার গৌড়ীয় মঠ। এই গৌড়ীয় মঠে প্রতিদিন পুজো হয়, গোপাল সোনার ওখানে কীর্তন হয়, ভোগ লাগানো হয় প্রত্যেক দিন। বড় রাধা মাধবও আছে সেখানে। আর দেখো এখানে চলে এলাম, এখানে আমি কাঁচা লঙ্কা ছিল না একদমই, কাঁচা লঙ্কা ছাড়া লাউ ঘন্ট আমি ভালোভাবে করতে পারতাম না। তো কাঁচা লঙ্কা তোমাদের দাদা এনে দিল। আর বাসন কটা ছিল ধুয়ে নিলাম। আর এবার কাঁচা লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে রেখে দেবো বন্ধুরা। আর কিছুটা লঙ্কা নেবো। আর এই আগের দিনের একটু তেল ছিল, তো বন্ধুরা এই আগের দিনের তেলটার মধ্যেই আমি ভালো তেলটার মধ্যেই আমি লাউ চিংড়িটা বানাবো। কেননা মা মা শাশুড়ি মা সবসময় শিখিয়েছে জিনিস অপচয় না করা, জিনিস অপচয় না করে সেই জিনিসটাকে সঠিকভাবে সঠিকভাবে ব্যবহার করা। তো এইভাবেই মা বাবার কাছ থেকে, মা শাশুড়ি মার কাছ থেকে এভাবে শিক্ষা নিয়ে এতদূর আমি এগিয়েছি। শুধুমাত্র শাশুড়ি মা হয়তো আজকে আমার মধ্যে নেই, কিন্তু শাশুড়ি মা আমাদের মধ্যে না থাকলেও কেউ শাশুড়ি মার প্রত্যেকটা জিনিস আমি মনে করে করে সমস্ত পুজো পাঠ সমস্ত নিষ্ঠা ভরে পালন করি বন্ধুরা। আর দেখো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ লাউ আমি বসিয়ে দিয়েছি, তো ফোড়ন টোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে একেবারে একটু হালকা মিষ্টি দিলাম, দিয়ে একেবারে আমি বসিয়ে দিলাম। তো আমি যেভাবে করি সেভাবেই আমি করেছি। তো তো জানি না তোমরা কীভাবে করো, এভাবেই আমি ফোড়ন টোড়ন দিয়ে আমি একটু সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম বন্ধুরা, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। আর দেখো বন্ধুরা বেশ সেদ্ধ হচ্ছে, আমি দেখে নেবো একবার কীভাবে কতটা হয়েছে না হয়েছে। চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখে গেছিলাম আগেই, তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো ভালোভাবে দেখো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আর দেখো বন্ধুরা অনেকটাই হয়ে এসছে। তো এবার জলটা আমি ফোটার জন্য সময় দেবো, জলটা ফুটে নিলে। আর দেখো এদিকে দেখতে পাচ্ছ আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে অল্প তেল দিয়ে দিয়েছি। এখানে আমি আলু আর ডিম সেদ্ধটাকে ভেজে নেব। আর এখানে দেখো ভাত আমার কমপ্লিট, ভাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভাত গড় দিয়ে রেখে দিলাম। আর এখানে ডিমের আমি কষা বানাচ্ছি। ডিম কষাটা আমি আমার বড় মেয়ের জন্য বানাচ্ছি, যেহেতু ও ডি একেবারে ইলিশ মাছ খেতে পছন্দই করে না বন্ধুরা। আর দেখতে পাচ্ছ ওর জন্য আমার ভীষণ খাটুনি বন্ধুরা, এই জন্য বিশেষ করে ওর জন্য আমাকে ডিম টিম বা কোনো কিছু ব্যবস্থা করতেই হবে, কারণ ও তো একেবারে মাছ পছন্দই করে না। আর দেখো বন্ধুরা এখানে লাউ চিংড়ি প্রায় হয়ে এসছে, এখানে দেখতে পাচ্ছ আমি দেখলাম বেশ সুন্দরভাবে গলে গেছে, দেখো নরম হয়ে গেছে, আশা করি খুবই ভালো হবে টেস্টটা। তো আর দেখো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি আলু বেগুন ভাজা করছি, এটা আমার ইলিশ মাছ পাতলা করে আজকে ঝোল করবো। এর গতকালের ভিডিওতে আমরা অবশ্যই আমি ভাপা দেখিয়েছিলাম, আজকে আমি ইলিশ মাছ আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল করবো, যেহেতু ভীষণ গরম বন্ধুরা সেই জন্য। আর দেখো বন্ধুরা এই আজকে দুপুরবেলা আমি যা যা রান্না করেছি সেগুলো দেখালাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো।